হ্যালো ফ্রেন্ডস, এসটি এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে টপ টোয়েন্টি স্ট্যাটিক জিকে নিয়ে কিন্তু আলোচনা করব, যেগুলো কিন্তু বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দেবে, লাইক করে দেবে। তো চলো শুরু করছি। দেখো, এখানে প্রথম প্রশ্ন প্রথম প্রশ্নে বলা হয়েছে নিচের কোন কয়লায় নব্বই শতাংশ কার্বন আছে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? নিচের কোন কয়লায় নব্বই শতাংশ কার্বন আছে? তো দেখো, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ক, অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইটে কিন্তু নব্বই শতাংশ কার্বন আছে। তো চলো দেখে নেই পরের প্রশ্ন, প্রশ্ন নম্বর টু। দেখো, কোশ্চেন নাম্বার টুতে বলা হয়েছে ভূমিকম্প পরিমাপের যন্ত্রের নাম কি? কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্প পরিমাপ করা হয়? দেখো, এখানে কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ক, সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে কিন্তু ভূমিকম্প পরিমাপ করা হয়। আর অপশান খতে বলা হয়েছে ভূমিকম্প মিটার, ভূকম্প মিটার, আর অপশান গতে হচ্ছে ব্যারোমিটার, আর অপশান ঘ উপরের কোনোটিই না। তো এখানে সঠিক উত্তর হয়ে গেল অপশান ক, সিসমোগ্রাফ। দেখো, সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে কিন্তু ভূমিকম্প পরিমাপ করা হয়। আর অপশান গতে যে বলা হয়েছে ব্যারোমিটার, এই ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কিন্তু বায়ুর চাপ পরিমাপ করা হয়। বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কিন্তু ব্যারোমিটার। তোমরা কিন্তু অবশ্যই এগুলো নোট ডাউন করে রাখবে। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু নোট ডাউন করে রাখবে। চলো নেক্সট প্রশ্ন দেখে নেই, প্রশ্ন নম্বর থ্রি। দেখো, কোশ্চেন নাম্বার থ্রিতে বলা হয়েছে রেড ডাটা বুক কোন প্রজাতি সম্পর্কে তথ্য দেয়? নিচের কোন প্রজাতি সম্পর্কে রেড ডাটা বুক তথ্য দেয়?
তো দেখো এখানে কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে বিপন্ন, অপশান খ। অপশান খ কিন্তু হয়ে যাচ্ছে সঠিক উত্তর, বিপন্ন। চলো নেক্সট প্রশ্ন দেখে নেই। প্রশ্ন নম্বর ফোর। কোশ্চেন নম্বর ফোরে বলা হয়েছে বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো দেখো বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কিন্তু মণিপুরে অবস্থিত। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ক, মণিপুর। উনিশশো সাতাত্তর সালে কিন্তু এই মণিপুরকে প্রথম ভাসমান জাতীয় উদ্যান বলে কিন্তু ঘোষণা করা হয়। তোমরা সবাই সালটি কিন্তু নোট করে রাখবে, উনিশশো সাতাত্তর সাল। চলো পরের প্রশ্নেই যাওয়া যাক। প্রশ্ন নম্বর ফাইভে বলা হয়েছে নিচের কোন দেশটি সার্কের সদস্য নয়? সার্কের সদস্য নয় নিচের কোন দেশটি? তো এখানে সিঙ্গাপুর কিন্তু হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপশান গ। সিঙ্গাপুর কিন্তু কোনো সার্কের সদস্য নয়। নেপাল, ভুটান, মালদ্বীপ প্রত্যেকটি দেশই কিন্তু সার্কের সদস্য, একমাত্র সিঙ্গাপুর কিন্তু সার্কের সদস্য নয়। তো সঠিক উত্তর হয়ে গেল অপশান গ। এছাড়াও এখানে আরেকটি দেশ আছে চীন। চীন কিন্তু সার্কের কোনো সদস্য নয়। তো চলো পরের প্রশ্ন দেখে নিই। প্রশ্ন নম্বর সিক্স, নিচের কোনটি মায়ানমারের মুদ্রা? নিচের চারটি অপশানের মধ্যে কোনটি মায়ানমারের মুদ্রা? তো দেখো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশান ঘ, কিয়াত। কিয়াত কিন্তু মায়ানমারের মুদ্রা। তো সঠিক উত্তর হয়ে গেল অপশান ঘ। চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর সেভেন। দেখো সেভেন নম্বর প্রশ্নতে বলা হয়েছে নিচের কোনটি ক্ষুদ্রতম দেশ? নিচের চারটি অপশানের মধ্যে কোনটি ক্ষুদ্রতম দেশ?
তো দেখো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ক, ভ্যাটিকান সিটি কিন্তু ক্ষুদ্রতম দেশ। এই ভ্যাটিকান সিটি কিন্তু ইতালির রোমে অবস্থিত এবং জিরো পয়েন্ট ফোরটি ফোর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু এই ভ্যাটিকান সিটিটি বিস্তৃত। এখানে মোট প্রায় আটশো পঞ্চাশ জন কিন্তু বা এর বেশি কিছু মানুষ কিন্তু এখানে বসবাস করেন। তো তোমরা সবাই এগুলো একটু খাতায় নোট করে রাখবে। চলো নেক্সট প্রশ্ন দেখে নেই। প্রশ্ন নম্বর এইট, পিঁপড়ার হুলে নিম্নের কোন অ্যাসিড পাওয়া যায়? নিচের কোন অ্যাসিডটি পিঁপড়ার হুলে পাওয়া যায়? আমরা সবাই জানি পিঁপড়ের হুলে একটি অ্যাসিড থাকে বা একটি অ্যাসিড পাওয়া যায়, সেটি কোনটি? তো দেখো এখানে সঠিক উত্তরটি হয়ে গেল অপশন ঘ, ফর্মিক অ্যাসিড। এই ফর্মিক অ্যাসিড কিন্তু পিঁপড়ের হুলে পাওয়া যায়। সঠিক উত্তর অপশন ঘ। তো পরের প্রশ্নটি দেখে নিচ্ছি। প্রশ্ন নম্বর নাইন, কোণারকের সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত? কোণারকের সূর্য মন্দির নিচের কোন রাজ্যে অবস্থিত? কোণারকের সূর্য মন্দির কিন্তু উড়িষ্যার রাজ্যে অবস্থিত। অপশন ক, সঠিক উত্তর অপশন ক, উড়িষ্যা। তো দেখো এই কোণারকের সূর্য মন্দিরের ভেতরে কিন্তু নাট মন্দির, ভোগ মন্দির আর গর্ভগৃহ কিন্তু রয়েছে। চলো পরের প্রশ্নটি দেখে নেই। প্রশ্ন নম্বর টেন, রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? দেখো নিচে চারটি ভিটামিনের কথা বলা হয়েছে, এর মধ্যে কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? তো দেখো এখানে কিন্তু ভিটামিন ডি, ভিটামিন ডি এর অভাবে কিন্তু রিকেট রোগ হয়। তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশন ঘ। তো দেখো ভিটামিন এর অভাবে কিন্তু রাতকানা রোগ হয়, আর ভিটামিন ই এর ফলে বন্ধ্যাত্ব রোগ হয়, আর আমরা তো সবাই জানি ভিটামিন সি এর অভাবে কিন্তু স্কার্ভি রোগ হয়, আর ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। তো তোমরা সবাই কিন্তু এইগুলো লিখে রাখবে। তো চলো পরের প্রশ্নেই যাওয়া যাক।
প্রশ্ন নম্বর ইলেভেন, জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড প্রদান শুরু হয় কত সালে? দেখো, জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড প্রদান শুরু হয় কত সালে? নিচে চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো, উনিশশো একষট্টি সালে কিন্তু জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড প্রদান শুরু হয়েছিল এবং মালায়ালাম লেখক জি শঙ্কর করুপ এই পুরস্কার পেয়েছেন। এছাড়াও আশাপূর্ণা দেবী প্রথম মহিলা যিনি উনিশশো পঁচাত্তর সালে তার লেখা প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য কিন্তু এই পুরস্কার পান। তো তোমরা সবাই মনে রাখবে, প্রথম মহিলা হিসেবে কিন্তু আশাপূর্ণা দেবী উনিশশো পঁচাত্তর সাল, সালটা মনে রাখবে, উনিশশো পঁচাত্তর সালে তার লেখা প্রথম প্রতিশ্রুতি এই উপন্যাসের জন্য কিন্তু তিনি এই জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশান গ, উনিশশো একষট্টি সাল। উনিশশো একষট্টি সালে কিন্তু জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড প্রদান শুরু হয়েছিল। চলো পরের প্রশ্নটি দেখে নিই, প্রশ্ন নম্বর টুয়েলভ। দেখো, নিম্নের কোন জোড়াটি ভাইরাস ঘটিত রোগ? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর? নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ? তো দেখো, এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ক, রেবিস আর মাম্পস, এই দুটোই কিন্তু ভাইরাস ঘটিত রোগ। চলো পরের প্রশ্নই দেখে নেই, প্রশ্ন নম্বর থার্টিন। থার্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে, নিচের কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? নিম্নের কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ক, রূপা। চলো পরের প্রশ্নেই যাওয়া যাক, প্রশ্ন নম্বর ফোরটিন। দেখো, এখানে বলা হয়েছে গ্লুকোমা রোগটি কোন অঙ্গের সাথে সম্পর্কিত? নিচের কোন অঙ্গের সাথে সম্পর্কিত গ্লুকোমা রোগ? তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ, চোখ। দেখো, চোখের সাথে সম্পর্কিত কিন্তু এই গ্লুকোমা রোগ। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর ফিফটিন, নিম্নের কোনটি ভারী জলের রাসায়নিক সংকেত?
দেখো, নিচের কোনটি ভারী জলের রাসায়নিক সংকেত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ঘ, ডি টু ও। আমরা সবাই জানি ডি টু ও কিন্তু ভারী জলের রাসায়নিক সংকেত। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর সিক্সটিন, নিম্নের কোনটি ভারতের সর্বোচ্চ বাঁধ? নিম্নের কোনটি ভারতের সর্বোচ্চ বাঁধ? তো এই প্রশ্নটির কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ক, তেহরি বাঁধ। তেহরি বাঁধ কিন্তু এর সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন দেখে নেই, প্রশ্ন নম্বর সেভেন্টিন, কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? তো দেখো, এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে মঙ্গল গ্রহ। সঠিক অপশান হয়ে গেল অপশান গ, মঙ্গল। নেক্সট প্রশ্নটি দেখে নেই, প্রশ্ন নম্বর এইটিন, বিশ্বের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী কোনটি? তো এ প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে অপশান খ, নীল তিমি। পরের প্রশ্নটি দেখে নেই, প্রশ্ন নম্বর নাইনটিন, তাজমহল ভারতের কোন শহরে অবস্থিত? দেখো, তাজমহল কিন্তু ভারতের আগ্রা শহরে অবস্থিত। তো এটির কিন্তু সঠিক উত্তর হয়ে গেল অপশান খ, আগ্রা। এই আগ্রা শহরটি কিন্তু যমুনা নদীর তীরে অবস্থিত। আর তাজমহল কিন্তু মুঘল সম্রাট শাহজাহান কিন্তু তার স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে কিন্তু তৈরি করেছিলেন।
পরের প্রশ্নটি দেখে নেই, প্রশ্ন নম্বর টোয়েন্টি, উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য কোন গ্যাস ব্যবহার করেন? তো এ প্রশ্নটির কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান খ, কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইড কিন্তু উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য ব্যবহার করে থাকেন। তো স্ট্যাটিক জিকের ক্লাসটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও স্ট্যাটিক জিকের উপর ক্লাস নিয়ে চলে আসব। তোমরা অবশ্যই জুড়ে থাকবে আমাদের সাথে। Thank you so much.